দেখো কাদের টানে সুদূর পাটিকাবাড়ি থেকে এই।
নমস্কার, Hobby Of Sulekha Vlog প্রত্যেক দর্শককে স্বাগত। চলে এসেছি আজ জগন্নাথ দার বাড়িতে। উনি একজন শিক্ষক, আমি একজন শিক্ষিকা। আমাদের চলছে সামার ভ্যাকেশন। আর এখন এই রৌদ্রের মধ্যে বলছো কি করে ঘুরছে দিদি? হ্যাঁ, গাছ পাগল আমি, গাছকে ভালোবেসেই ঘুরছি আর তোমাদেরকে সুন্দর সুন্দর বাগান উপহার দিচ্ছি। তো চলো।
এত গরমে কেমন আছেন বলুন?
ভালোই আছি, কিন্তু গাছেদের জন্য খুব কষ্টে আছি। এত এত ছানাপোনা নিয়ে এত কষ্টে আছি না, বলার নেই আর কি।
ওরা খুব কষ্ট পাচ্ছে।
তা আপনি ভালো আছেন তো দিদি?
তো আছি মোটামুটি একরকম চলছে।
আচ্ছা আচ্ছা।
এই যে শীতের প্রস্তুতি দেখছি, চন্দ্রমল্লিকা
এগুলো এগুলো মেনলি সব ডিমান্ডের জন্য সব করে রেখেছি চারা।
দেবেন তো?
হ্যাঁ, দিয়ে দেবো সব আর কি।
আচ্ছা, কি কালার এটা?
এখন সব কালার দেখতে হবে, নাম্বার অনুসারে নাম্বার দেখে বলতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব এই গায়ে গায়ে নাম্বারিং করা আছে।
আচ্ছা আচ্ছা
এই আর এই যে জে জে সিক্স এরকম প- প্রতিটা নম্বর আছে, এক থেকে পঁচিশ পর্যন্ত আছে আর কি টোটাল।
আচ্ছা। দাদার প্রস্তুতি চলছে, আমাদের মিট আপ আছে বনকথার, গিফটের কাজ চলছে।
হুম হুম।
আচ্ছা, এই চির আকাঙ্ক্ষিত জগন্নাথদার বাড়ির অ্যাডিনিয়াম, দেখো কত সুন্দর অ্যাডিনিয়াম। একটা গাছে কত ফুল ফুটেছে, পাতা বলে তো কিছু নেই, শুধু ফুল আর ফুল। দাদা এখানে আসুন, আপনার এই গাছের নাম পরিচয় কি খেতে দেন কিছু একটু বলুন।
আইডি তো জানি না দিদি এটার।
জানেন না?
না দিদি, এটার এটা বয়স মোটামুটি দশ বছর।
বয়স? বাহ, দশ বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাণ্ড তো কাটতেই হয়, না হলে এত বড় একবার একবার ফেব্রুয়ারি মাসে।
মাঝে মাঝে কি কাণ্ড কেটে দেওয়া হয়? বছরে একবার না? ফেব্রুয়ারি মাসে কাটা হয়।
হ্যাঁ
তবে আমাদের গ্রুপে দাদা কালকে পোস্ট দিয়েছেন, খুব সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন।
হ্যাঁ, যেমন ভাবে যেমন ভাবে করা হয় যেভাবে বলে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকেও জানানো হবে, আসছি একটু পরে। তবে উনি যেভাবে সহজ সরলভাবে গাছ করেন, অনেকের সেইটা দেখে সাহস হয়ে গেছে না আমরাও করব। আমারও একটু ভীতি ছিল, তো দাদার কাছে এসে এসে একটু সাহস হয়ে গেছে। নেক্সট চলে যাচ্ছি আর একটা গাছে। এটাও দেখো কত ফুল ফুটেছে, কত। তবে গরমের জন্য কি কোনো সমস্যা হচ্ছে দাদা?
চরম, মানে খুবই সমস্যা। এই যে সব এই যে কুড়িগুলো দেখুন, এই যে এগুলো সব শুকিয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, মানে কত ফুল যে নষ্ট হয়ে গেল যে বলতে মানে বলা যাবে না আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ডাবল ভ্যারাইটি।
যে এই যে এই যে হ্যাঁ, সব ডবল ভ্যারাইটি, সব রোজ ভ্যারাইটি, রোজ ভ্যারাইটি।
হ্যাঁ,
এই যে এত বড় বড় সব কুড়ি নষ্ট হয়ে যাচ্ছে।
এটা কুড়ি, দেখো ফোটানো দেখাতে পারলাম না। এটাও ভায়োলেট কালার, এটা একটা অসাধারণ দারুণ কালার, দারুণ দারুণ।
হুম। হ্যাঁ, এটা দারুণ কালার, এটা দেখা নতুন কালার সব।
এটাও সুন্দর।
এটা সিঙ্গেল,
হ্যাঁ, এটা সিঙ্গেল আছে এটা। হ্যাঁ, এটা এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের আমার প্রথম অ্যাডেনিয়াম।
সিঙ্গেলগুলোও প্রচুর ফুল ফোটে। রোজি। আচ্ছা আচ্ছা
এটা এই বছরে একটা ডাল নষ্ট হয়ে গেছে, এই যে খেয়াল করতে পারিনি, মানে ব্যাক কি বলে ওটাকে।
আচ্ছা আচ্ছা। হুম, এখানেও দুটো কালার আছে,
হুম,
একটু ধরেন।
এটা দাঁড়ান ঘুরিয়ে দেখাই। এটা এই যে এটা অসাধারণ অসাধারণ কালার এটা।
হ্যাঁ, বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ, দেখো।
হুম, এটা এটা কালারটা দুর্দান্ত কালার।
হুম,
এটা এটা হলুদটা এখন সবার কাছে আছে, এটা এখন অনেকের কাছে এটা পৌঁছে গেছে। এটা এটা হলুদ কালার, কিন্তু রোদের জন্য এখন হলুদ আসছে না আর কি, একদম কাঁচা হলুদ কালার এটা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ,
দেখো ওপরে মোটামুটি প্যান্ডেল করে দেওয়া হয়েছে, দাদা এটা দিয়েছে, ওদেরকে কিছুটা অন্তত বাঁচাতে পারবে। যা টেম্পারেচার, ওদের খুব কষ্ট, তার জন্য এটা দিয়েছে। এখানে আছে দেখো এই একটা খুব সুন্দর, সব কুড়ি ভর্তি।
প্রতিটা গাছে কুড়ি ভর্তি আছে এখন।
এখন টেম্পারেচার দেখা যাক কতটা ফুল ফোটে।
হ্যাঁ, এই যে একটা এই ছোট গাছটা, ওই ছোট গাছটা একবার দেখাবেন, শুধু কুড়ি।
এটা ও খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর এটা।
ওটাও খুব সুন্দর সিঙ্গেল।
হুম, এটা ও
এটা দাঁড়ান
দেখো কত সুন্দর অ্যাডেনিয়াম কাকে বলে, সত্যি দারুণ দারুণ। দাদা এগুলো যখন কাণ্ডটা কাটে, সেই কাণ্ডটা বালিতে বসিয়ে দিলে হয়ে যায়?
কাণ্ড থেকে গাছ খুব কম হয়, ঠিক আছে, তো আবার হয় না তাও বলবো না। আমি এই গাছটা তৈরি করেছি কাণ্ড থেকে।
আচ্ছা আচ্ছা, এর মাছ তাহলে মাদার গাছ আছে তো নিশ্চয়ই আপনার?
এর মাদার গাছ আছে, এটা শ্বশুর বাড়িতে আছে আমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো হয়। দর্শক বন্ধু, কারোর তোমাদের বাড়ির কাছে যদি কোনো এরকম ভালো জাতের পাও, কাণ্ডটা কেটে লাগিয়ে দিও, দেখো খুব সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা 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 দেখিয়ে একটা দেখিয়ে দিই আছে আমার কাছে।
হুম, এই দেখো এই কালারটা দেখো, আর এটা হচ্ছে অসাধারণ, পাতা দেখা যাচ্ছে না, কি সুন্দর।
এটাতে এটাতে কোনো পাতার বলে কিছু নেই না।
না সত্যি সিঙ্গেলগুলোও খুব সুন্দর হয় বলুন।
সিঙ্গেল সিঙ্গেলের মধ্যে কয়েকটা আছে, খুবই খুবই সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। দেখি কাণ্ড থেকে করেছেন, দেখো কাণ্ড থেকে দাদা করেছেন, বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
এটা এই যে এই যে কাণ্ড থেকে চারা তৈরি করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এত সুন্দর সুন্দর যখন আমার মনে হয় ফেলে না দিয়ে না।
না ফেলে দিই না। এবারে এবারে একটা আমাদের ননি ননি হালদার বলে একটা ছেলে এবারে নতুন ব্যবসা করবো বলছে আর কি।
হুম হুম হুম
তো বললো দাদা আপনার ডালগুলো তো ফেলে দেবেন, তো আমাকে দিয়েন।
হুম হুম
তো আমার এখান থেকে মোটামুটি ওকে দু ব্যাগ ভর্তি ডাল দিয়েছি।
বাহ, দিয়ে
ও দেড় হাজার চারা বানানোর চেষ্টা চালাচ্ছে আর কি, কতগুলো সফল হবে এখন দেখা যাক।
আচ্ছা আচ্ছা, থাক, একটা মানুষকে আপনি উপকার করেছেন, এটা খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, যে যাই হোক আর কি। না আমাদের যারা ব্যবসায়িক ব্যবসা করতে চায় আমরা তো ফেলেই দিচ্ছি, এবার তার যদি উপকারে লাগে সেক্ষেত্রে তো ভালোই আর কি।
আচ্ছা, হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, ভীষণই ভালো।
হ্যাঁ
দর্শক বন্ধু, অনেক ধরনেরই গাছ আছে, দেখাতে পারছি না, কিন্তু তোমরা দেখো, কুড়িটা তো অন্তত দেখো।
না এগুলো আস্তে আস্তে গ্রুপে সবাইকে দেখাবো, মানে যেমন যেমন ফুটবে সেরকম সেরকম দেখাবো আর কি।
হ্যাঁ দাদা, হ্যাঁ
আমি তো পঁচাত্তরটা দেখাবো টার্গেট নিয়েছি এবার,
হ্যাঁ হ্যাঁ,
তো পঁচাত্তর বেশি দেখিয়ে দেবো।
হুম হুম, পঁচাত্তর দিন লাগবে দাদার এই ফুল দেখতে।
হ্যাঁ পঁচাত্তর দিন। এটা এটা অসাধারণ ফুল, এটাও প্রথম দিকের গাছের মধ্যে।
হ্যাঁ, খুব সুন্দর, সব সিঙ্গেল।
হ্যাঁ সে এটা সিঙ্গেল, তখন তো ইয়ে ছিল না, মানে রোজি রোজি ভ্যারাইটি গাছ ছিল না।
হ্যাঁ, ডাবল ছিল না। হ্যাঁ,
আজ থেকে সাত আট বছর আগে রোজি ভ্যারাইটি গাছ নেই কিন্তু।
সিঙ্গেল গুলোকে কি বলে?
সিঙ্গেল গুলো এগুলো হচ্ছে কি বলে বীজের গাছ, বীজ থেকে যে গাছগুলো হয়।
আচ্ছা আচ্ছা, ও বীজ, এদের বীজ হয়।
হ্যাঁ বীজ হয়, হ্যাঁ এই গাছেও বীজ হবে, বীজ থেকে চারা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা তো চারা করি বিভিন্ন দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন,
এই গাছ এইটা দেখো, আজকে সবাই পোস্ট করলাম তো সবাই লাল পরি নাম দিল।
বাহ কি দারুণ, সত্যি সব সিঙ্গেল।
হ্যাঁ সব সিঙ্গেল এটা।
বাহ খুব সুন্দর।
হুম সিঙ্গেল এই হুম সাদাটা সাদাটাও ঘুরিয়ে দিই, সাদাটা সব পুড়ে গেল সব রোদে একদম।
এটা একটা সাদা ডাবল।
এই যে কত ফুল আছে কিন্তু সব পুড়ে যাচ্ছে। করবেন হলো হলো, না হলো না হলো।
হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টা করব।
হ্যাঁ
দেখো এটাও একটা, মানে এক একটা গাছের ফুল এক এক ধরনের, একটার সঙ্গে একটা মিল নেই কিন্তু।
হ্যাঁ মিল নেই না, একটাতে একটা মিল পাওয়া যায়,
এটা খুব সুন্দর দাদা এই কালেক্ট গুলো করেছেন উনি। এটা একটা কালার, এটা দাদা একটু তুলুন।
সবগুলো আলাদা আলাদা। আচ্ছা এটা হচ্ছে ওই যেটা দেখালাম কাটিং, এর থেকে কাটিং, এটা মাদার, এটা হ্যাঁ মাদার গাছ, এটা ব্ল্যাক।
হ্যাঁ, ওটার মাদার। আচ্ছা, কি সুন্দর।
হ্যাঁ এটা কিন্তু যখন প্রথম ফুটবে, এই যে এটা এই ফুলটাকে দেখান, এই যে সামনে যেটা আছে আসছে ওটা, এটা একদম পুরো ব্ল্যাক ফুল।
ও হুম হুম হুম,
হ্যাঁ তারপরে আস্তে আস্তে ফেড হবে।
আচ্ছা, হুম, বাহ, এটা উফ অসাধারণ, তোলেন হাতে, কি ভালো লাগছে সত্যি দারুণ।
হুম এটা একটা এটা একটা পিঙ্ক, এই যে দেখুন
অ্যাডিনিয়ামে দেখছি ফুল, পাতা নেই, শুধু ফুল আর ফুল।
অ্যাডেনিয়াম। হ্যাঁ না মানে সবাই এখন বলছে আর কি যে কি করে ফোটাবো।
হ্যাঁ,
ফুল ফোটানো খুবই যে কষ্ট তা কিন্তু নয়, টাইমিংটা হচ্ছে আসল। আমি এক ডাল যেদিন থেকে কাটবো সেদিন থেকে দু মাস পরে ফুল হবে, ষাট দিন লাগে হচ্ছে এর সার্কেলটা পূর্ণ হতে।
আচ্ছা আচ্ছা, বাহ কি দারুণ, দারুণ, অসাধারণ।
হ্যাঁ
এটা দেখো, ও খুব সুন্দর।
এটা এটাতে কতগুলো ফুল আছে দিদি হিসাব করা যাচ্ছে?
হ্যাঁ কত রে বাবারে, আমার সার্থক। আমি Hobby Of Sulekha চ্যানেল করেছি, আমি নিজে চোখে দেখছি, আমার দর্শকরা দেখবে, সত্যি আমি সার্থক যে না জগন্নাথদার বাড়িতে এত সুন্দর সুন্দর ফুল আমি আমার দর্শকদের দিতে পারলাম, সত্যি সুন্দর।
চন্দ্রমল্লিকার পরে এবার এবার এটা।
হ্যাঁ, আমি স্পেশাল অ্যাডেনিয়ামের জন্য দাদাকে পুরস্কার ঘোষণা করলাম। চব্বিশ তারিখে, চব্বিশে ডিসেম্বর আমার অনুষ্ঠান, দাদা ভাইরা সবাই যাবে। এক একটা ফুলের ওপর আমি ছেড়েছি, এই ফুলের জন্য দাদাকে আমি পুরস্কার দেব।
Thank you দিদি।
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আমার এবছরের মোটামুটি এটা সেরা গাছ পারলাম না, তাহলে ওই রেডটাই সেরা হতো।
হুম, সত্যি দর্শক বন্ধু, সার্থক চোখ আমার সার্থক, আর আমার চ্যানেলের মাধ্যমে তোমরা দেখো, তোমরাও সার্থক করো তোমাদের চোখকে।
হ্যাঁ
সত্যি দাদার এত শখ এই অ্যাডেনিয়ামের ওপর, আমার ভীষণই ভালো লাগছে, ভীষণ। আমার মনে হয় আপনাদের বহরমপুরে আপনি না কেউ আছেন আরো?
আছে, অনেকেই আছেন, না না আছে, অনেকেরই গাছ আছে, কিন্তু হ্যাঁ এত পরিমাণ একসঙ্গে সব গাছে ফুল ফোটানো জায়গায় আমি আছি, ঠিক আছে।
অল্প স্বল্প না, আমি বলছি কি এত গাছ আপনার। যাক, আমার প্রাইসটা ঠিক জায়গায় দেওয়া হয়েছে দাদা।
মানে নিজের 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 প্রশংসা নিজে করতে নেই।
না, আমি আমি বলছি, আমি তো কিছু কিছু যতটা পরিচিতি হয়েছে আমার, আমার মনে হয় জগন্নাথ দাস শ্রেষ্ঠ অ্যাডেনিয়ামে।
হ্যাঁ অ্যাডিনিয়ামে অ্যাডিনিয়ামে ফুল ফোটানোতে এগিয়ে আছি একটু হলেও। এই দিদি এই গাছটা দেখে দেখালেন, এটা দেখান, এই ফুল একটা ফুল ধরুন, এটা দেখুন একটা
হ্যাঁ, হুম হুম
অসাধারণ একটা পাড় আছে, হ্যাঁ যে সাইড দিয়ে, হ্যাঁ মানে ফুলটার গায়ে একটা করে পাড় দেওয়া আছে।
হুম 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 খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ।
রোদের জন্য সব ঠিকঠাক দেখাতে পারলাম না। এটা এরপরে যে লটের যে ফুলটা আসবে, হ্যাঁ সারা বছরই হবে মোটামুটি কম বেশি, তবে এতটা ফুল আর হবে না একসাথে।
আবার আসবে দ্বিতীয়বার আসে? আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে। ওফ, এটাও খুব সুন্দর, খুব সুন্দর।
এই সাদাটাতে এই যে সেটা, এটা কিন্তু ডাল কাটা তৈরি, হ্যাঁ ডাল কেটে তৈরি গাছ।
সাদা সাদা দিয়ে আবার পিঙ্ক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
আর এটা আমার লাস্টে আছে, দেখো অক্টোপাস আছে লাস্টে এদিকে।
হ্যাঁ, খুব ভালো লাগছে। কি বলছেন?
এটা এটা আমার এই গাছটার নাম দেওয়া আছে অক্টোপাস। হ্যাঁ গাছটা দেখা যায়, গাছটা দেখার মতো লুক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
অক্টোপাসে যেমন আটটা বাহু থাকে সেটাই নাকি?
হ্যাঁ দেখুন,
আচ্ছা,
মানে শিকড়টা এমন ভাবে জড়িয়ে আছে, না ওরা নিজে থেকে নিজে থেকেই হয়েছে, কেবল আমার
আপনি করেননি, ওরা অটোমেটিক। আচ্ছা আচ্ছা
পটে যেহেতু একটু একটু করে উঠতে উঠতে আসছে বছরে বছরে, আর ওর শিকড়গুলো দেখাতে দেখাতে আসছে, আর সেই ফুল তেমনি ফুল হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর, যেমন দেখতে তেমন, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে একটা আছে দাদা, এটাকে হাতে তোলেন।
এটা তো বলার নেই, এটা যা কালার, এটা এখন নষ্ট হয়ে গেছে, তাই এটার রূপ একদম মোহনীয় আর কি।
খুব সুন্দর
এটার নতুন ফুল, এই দাঁড়া,
ফুল তো দেখালাম, এবার আপনি বলুন এদের এই যে ফেব্রুয়ারিতে আপনি কাটিং করেছিলেন, প্রথমে তো কাটিং করে ফাঙ্গিসাইড দিয়েছিলেন, মিডিয়াটা একটু বলুন দর্শক বন্ধুদের,
হুম, মিডিয়া হচ্ছে যে গা এই গাছগুলো হচ্ছে ধরুন জল কম পছন্দ করে, তো যেহেতু মরুভূমির গাছ সেজন্য বালির ভাগ বেশি থাকতে হবে, ঠিক আছে? মানে টোটাল জলের মানে যে মাটিটা আমরা মিডিয়াটা তৈরি করব সেখানে বালির ভাগটা যেন বেশি থাকে।
একশোটা ভাগটা বলুন না আপনি,
একশো ধরে একশোটা যদি রেশিও করি তাহলে আমি আমি ফিফটি পার্সেন্ট মাটি নিয়ে নেবো, ফিফটি পার্সেন্টের থেকে একটু কম, ফর্টি পার্সেন্ট মাটি নেব। ফর্টি পার্সেন্ট কিন্তু ওই আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে বালিচালা যে দানাগুলো, মোটা দানাগুলো, হ্যাঁ ওই এক বছরের মধ্যে গুঁড়ো করে দেয়।
মোটাটা। হুম,
আমি এই টবে আমি বড় বড় দিয়েছিলাম কিন্তু ওরা সব গুঁড়ো করে ফেলে এক বছরে।
হ্যাঁ, কি বললেন? এটা এটা আশ্চর্য, গাছ গুঁড়ো করছে, বালিকে ভেঙে দিচ্ছে, কি করছে, কি করে ভাঙছে,
হ্যাঁ এই যে হ্যাঁ বালি ভেঙে দিচ্ছে। এই যে এই যে এই যে মোটা দানা, এই যে মোটা দানা, এই এই যে দানাগুলো, এই দানাগুলো কিন্তু আর থাকবে না, কয়েক কিছুদিন পরের বছর আস্তে আস্তে সব গুঁড়ো করে দেবে। হ্যাঁ এটাই এটাই তো মজা,
এটা কি করে সম্ভব? এটা তো আশ্চর্য কথা শুনলাম যে গাছ বালির টুকরো বালির দানাকে ভেঙে দিচ্ছে, তবে একটু না বেশ বড় দানা।
ভেঙে দেবে। হ্যাঁ হ্যাঁ বড় দানাগুলো, হ্যাঁ ওই এই যে সব সবগুলোতেই দেওয়া আছে।
হ্যাঁ, তাহলে চল্লিশ, হ্যাঁ সে তো আপনার মুখে আমি শুনেছি, চল্লিশ আর চল্লিশ, আর বাদ বাকি দশ দশ,
হ্যাঁ মোটামুটি চল্লিশ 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 হয়ে যাবে এটা, চল্লিশ, হুম দশ দশ হচ্ছে ভার্মি কম্পোস্ট আর দশ হচ্ছে হ্যাঁ পাঁচ হাড় হাড় গুঁড়ো নিমখোল মিলিয়ে মিশিয়ে, আর কি আর কিছু নেই।
হুম, আর দশ পাঁচ পাঁচ শিংকুচি আর হাড় গুঁড়ো, এই হচ্ছে রেশিও। দর্শক বন্ধু, কারো ভীতি নেই, কোনো ভয় নেই, জগন্নাথ দা খুব সুন্দর করে বলে দিল, ওইভাবেই তোমরা রেশিওটা তৈরি করে ফেব্রুয়ারি মাসে তোমাদের বাড়িতে যদি থাকে।
হ্যাঁ হ্যাঁ ফেব্রুয়ারি মাসের এক তারিখে টার্গেট লাগা মানে রাখতে হবে গাছ লাগানো।
আচ্ছা আচ্ছা,
যদি আমি লাগাতে পারি, মানে আমাকে তাহলে কাটার জন্য হচ্ছে এই আমার প্রজাতন্ত্র দিবসের দিনটা বেস্ট, ঠিক আছে?
লাগাবেন না কাটবেন? ও, পনেরো আগস্টে কাটতে হবে?
না না প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি কেটে রিপোর্ট করে নিয়ে ইয়ে করে নিলাম।
ও সরি সরি, ছাব্বিশে জানুয়ারি। আচ্ছা আচ্ছা আচ্ছা
পাঁচ দিন আমার মানে বাইরে থাকবে, পাঁচ দিন ছ দিন।
আচ্ছা,
এবার এক তারিখে,
জাস্ট ছাব্বিশ তারিখে, ছাব্বিশে জানুয়ারি কাটতে হবে, আর ফেব্রুয়ারি মাসে পঁচিশ
হ্যাঁ এক তারিখে যদি আমি যদি ওটা খুব তৈরি করতে পারি তাহলে পরে ফেব্রুয়ারি এক তারিখ হলে পরে আমি চল হ্যাঁ প্রতিস্থাপন করলে এপ্রিলের এপ্রিলের দশের মধ্যে আমি সব গাছে ফুল পাবো।
প্রতিস্থাপন, তার আগে এই মাটি তৈরি। আচ্ছা, তাহলে আপনার এই মাটি তৈরিতে কি আগে ঠিক করে রাখবেন?
আগে থেকে আগে থেকে অবশ্যই এক মাস এক মাস আগে এক মাস আগে এক মাস ফাঙ্গিসাইড তো মাস্ট, ফাঙ্গিসাইড তো দিতেই হবে লাগানো।
এক মাস আগে বস্তায় করে রেখে দেবেন, তার সঙ্গে ফাঙ্গিসাইড দিচ্ছেন তো? হ্যাঁ, কারণ এটা,
যখন প্রথম লাগাবো, যদি আমি ফাঙ্গিসাইড না দিই অসুবিধা নেই।
হ্যাঁ
আমার গাছটা যেদিনকে মানে টবের মধ্যে দেবো আর কি, সেদিন প্রথম জলটা ফাঙ্গিসাইড গুলেই দেবো, ওটা ওটা দিতেই হবে
হুম, আচ্ছা, হ্যাঁ। আর যখন কাটিং করবেন অবশ্যই ফাঙ্গিসাইড দিতে হবে।
অবশ্যই। হ্যাঁ অবশ্যই ফাঙ্গিসাইড দিতে হবে কোথা।
দেখো অ্যাডিনিয়াম করা খুব সোজা, দাদা এতগুলো অ্যাডিনিয়াম করেছে, তোমাদের সাহস দিয়ে দিল যে কিভাবে করতে হবে, সম্পূর্ণ গাইড উনি করে দিলেন।
হুম, হ্যাঁ না কোনো অসুবিধা নেই, অ্যাডিনিয়াম খুব সহজে মরবে না, সহজে মরবে না। আরে হ্যাঁ,
ভয় ছিল অ্যাডিনিয়ামের, আমারও একটা ভীতি ছিল, দাদার কাছে এসে আমারও সাহসটা হয়ে গেল।
কেবল বর্ষাটা বর্ষাটা কেবল আটকালেই হবে।
এত সুন্দর গাছ তোমরা করো, ভীষণই ভালো লাগবে। সব থেকে বড় কথা, কারোর যদি কেনার সামর্থ্য না থাকে, পাশে যদি কারোর থাকে, তার কাছ থেকে ডাল কেটে নিয়ে বালিতে রোপণ করে দাও, ব্যাস দেখবে হয়ে যাবে।
হুম,
শখটা তো পূরণ করো।
হ্যাঁ না ও হয়ে যাবে। আর বালিতেও কিন্তু না করে, আমি কিন্তু এগুলো ডাইরেক্ট মাটিতে করেছিলাম।
হ্যাঁ,
এটা এটা মাটি দেখুন, এটা হচ্ছে নরম মাটি, ঠিক আছে, ওই বালির ভাগ বেশি দিয়ে মাটিটা তৈরি করা হয়েছিল, এটা কিন্তু হয়েছে, ঠিক আছে।
মাটিতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
অতএব আর আমারও কিন্তু কিছু গাছ আছে, কিছু গাছ আছে যেমন একটা ওইদিকে লাল যেটা বড় ফুল হচ্ছে যেটা, ওইটা সবই কিন্তু আমার কিন্তু ওই ডাল কাটেই গাছ, অন্য অন্যের বাড়ি থেকে নেওয়া গাছ।
দাদা যখন প্র্যাকটিক্যাল করেছেন মাটিতেও হবে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তাহলে এখানে এসে অনেকগুলো টিপস আমরা জানতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর জলটা কিভাবে দেওয়া হবে দাদা?
জল হচ্ছে মাটি শুকালে পরে জল। আজকে যেমন এই গাছটায় আমি জল দেবো না, এটা শুকায়নি, হ্যাঁ ঠিক আছে, তবে জল দেবো, না হলে দেবো না।
আচ্ছা আচ্ছা, সকালে তারপরে জল না দিয়ে দেওয়া হবে না। আর মাঝে মাঝে কি খাবার বলুন একটু, সারা বছরই কি খাবার দেবেন?
মাঝে সারা সারা বছর খাবার দিলে পরে আপনি রাখতে পারবেন না গাছ, ঠিক আছে, ফুল না এত মোটা হবে, এরা খাবার স্টোর করছে তো, এগুলো তো খাবার স্টোর করে নিচ্ছে।
এত ফুল দেবে, মোটা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার এখন আমাদের যে খাবারটা আমরা প্রথমেই দিয়ে দিলাম, ওই খাবারটাতে মোটামুটিভাবে চার মাস পাঁচ মাস কেটে যাবে।
আচ্ছা।
এবার মাঝে আমাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে রাসায়নিক সারের মধ্যে একটাই, সেটা হচ্ছে লাল পটাশ সার। একটু দেখিয়ে দিন। এই যে লাল পটাশ সারটা আছে, এইটা এক চিমটি করে, মানে এই এইটুকু পরিমাণ, আমার যে কোনো টবে এইটুকু পরিমাণ যাবে, মানে এইটুকু, ঠিক আছে।
কতদিন অন্তর?
এটা হচ্ছে মোটামুটিভাবে ফুল শেষ হওয়ার পরে পরে।
আচ্ছা, ফুল শেষ হয়ে গেলে ওটা দেবেন, আগে খুঁচিয়ে নেবেন তো মাটিটা অবশ্যই, খুব দিয়ে ড্রাই দিয়ে তারপরে জল দিয়ে দেবেন, ব্যাস এটাই হলো খাবার, আর কিছু না দাদা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 মাটিটা খুঁজে নিয়ে, হ্যাঁ ট্রাই দিয়ে যাবো। এটা এটাই হচ্ছে খাবার, আর তেমন কিছু না। আর ওই হাড় গুঁড়ো, আর আমার একটা মিক্স খাবার একটা আছে, যেটা হাড় গুঁড়ো, শিংকুচি আর ভার্মি কম্পোস্ট, মোটামুটিভাবে ওই ভার্মি কম্পোস্টটা ডবল, আর হাড় গুঁড়ো, শিংকুচি আর নিমখোলটা হচ্ছে সিঙ্গেল।
কিচ্ছু না।
মানে ওই দু কেজি যদি আমি ভার্মি কম্পোস্ট নিই, তাহলে এক কেজি এক কেজি করে এগুলোকে নিয়ে একটা মিশিয়ে একটা কম্পোস্ট সার আমার তৈরি করা থাকে, সেটা আমি দু চামচ করে প্রতি মাসে দিতে থাকি, এখনও দিচ্ছি কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বারো মাসের জন্য একটা, আর এমনি ওইটা পটাশটা কতদিন অন্তর,
হ্যাঁ এইটা পটাশটা হচ্ছে যখন ফুল শেষ হবে, ফুল না শেষ হলে আমি দেবো না।
কতবার দেবেন?
এটা দু মাস পর পর একবার পড়বে, দু মাস পর পর, আর এটা প্রতি মাসে।
আচ্ছা, দু মাস পর পর, আর ওটা প্রতি মাসে একবার করে। এই হচ্ছে পরিচর্যা।
হ্যাঁ, আর এইরকম একদম হেলদি হেলদি গাছ পাবে।
দর্শক বন্ধু, এত সুন্দর গাছ কোথাও দেখতে পাবে না, শেষ হয়ে আসছে। প্রাণ ভরে দেখে নাও, যারা গাছপ্রেমী আছো তারা দেখে নাও।
তো দেখলে তো জগন্নাথ দার বাড়িতে এত সুন্দর ফুল, ভীষণই ভালো লাগলো। দাদা সুন্দর করে পরিচর্যা বলে দিলেন, আর কোনো ভয় নেই, তোমরা সুন্দর করে পরিচর্যা করো, কিভাবে কি করবে সম্পূর্ণ হবি অফ।
যদি যদি অসুবিধা হয় অসুবিধা হয় কমেন্ট বক্সে লিখবেন, আমরা আমরা হেল্প করবো।
হ্যাঁ অবশ্যই কারোর কিছু প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে দিলেই দাদা আবার উত্তর দিয়ে দেবে, কোনো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, অবশ্যই। আমরা হেল্প করার জন্য, গাছ যাতে বেশি হয় তার জন্যই আমরা ব্যস্ত সবসময়।
আজকে বনকথা গ্রুপের দাদা ভাইরা সবসময় হেল্প করার জন্য রেডি আছে, তাই দর্শক বন্ধু নির্দ্বিধায় প্রশ্ন করো, উত্তর পেয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আজকে আসি, টাটা।